আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব আমরা মোবাইল দিয়ে কিভাবে আমরা বিধবা ভাতার জন্য আবেদন করব। তো প্রথমত হচ্ছে আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করে আমরা এখানে সার্চ করব হচ্ছে dss.bhata.gov.bd/online application। তো আমরা এটার উপর ট্যাপ করব। আপনারা সরাসরি স্ক্রিনে যে ইয়েটা দেখতে পাচ্ছেন এটাতে চলে আসবেন, আপনারা এই লিঙ্কে চলে আসবেন dss.bhata.gov.bd/online-application। এই ওয়েবসাইটে আসার পরে আপনাদের সামনে এই পেজটা আসবে। তো এখান থেকে হচ্ছে আমাদের একটা কাজ করতে হবে, আমরা এই যে থ্রি ডটে ক্লিক দিব। থ্রি ডটে ক্লিক দেওয়ার পর আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের এটাকে ডেস্কটপ সাইট করে নেওয়া। আমরা এই যে ডেস্কটপ সাইটের এই চেক বক্সে একটা ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম আসবে। আমি একটু জুম করে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন নতুন আবেদনকারী তথ্য, ভাতা কার্যক্রম। তো আমরা এই খালি জায়গাটায় একটা ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর আপনাদের সামনে এরকম আসবে। তো আপনি এখান থেকে কোন ভাতার আবেদন করতে চাচ্ছেন, তো এখন বর্তমানে বয়স্ক এবং বিধবা ভাতার আবেদন চলছে। তো আমরা এখান থেকে বিধবা ও স্বামী নিগৃহীতা ভাতা এটার উপরে ট্যাপ করব। তো এটার উপর ট্যাপ করার পর আমাদের সামনে এরকম আসবে। তো এখানে কি কি আছে দেখতে পাচ্ছেন, জাতীয় পরিচয়পত্র এবং এনআইডি দিয়ে আপনাকে প্রথমত আপনার এনআইডি কার্ডটা যাচাই করতে হবে। এবং এখানে একটি ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন 13 + 3 = , এখানে উত্তরটা দিতে হবে। যে উত্তরের ঘরে এসে আপনাকে উত্তর দিতে হবে, মানে হচ্ছে 13 + 3 এর অ্যান্সার কত হবে। যদি এটা আপনার বুঝতে অসুবিধা হয় এখানে একটা রিলোড বাটন আছে, আপনারা রিলোড বাটনে ক্লিক করবেন। আর আরেকটি বিষয়, আপনাদের এনআইডি নাম্বার দেওয়ার ক্ষেত্রে যাদের পুরাতন এনআইডি নাম্বার, মানে হচ্ছে পুরাতন আপনাদের যাদের 13 ডিজিটের এনআইডি নাম্বার বা 13 সংখ্যার এনআইডি নাম্বার, তারা হচ্ছে 13 সংখ্যার এনআইডি নাম্বারটা টাইপ করার পূর্বে আপনার জন্মসালটা যেমন 1967, 68, 70 যেটাই হোক ওইটা আপনারা এখানে টাইপ করবেন। দেন হচ্ছে এই পাশ থেকে জন্ম তারিখটা সিলেক্ট করবেন। তো আমি এখন আপনাদেরকে একটা আবেদন করে দেখাবো। আমি এখান থেকে জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিয়ে নিচ্ছি। ওকে, এনআইডি নাম্বারটা দেওয়া হয়ে গেলে আমরা একটু এদিকে স্ক্রল ডাউন করব। এখানে আমাদের জুম কমাই নিতে হবে একদম জন্ম তারিখটা দেওয়ার ক্ষেত্রে। আমরা এখান থেকে একদম জুম কমাই নিব, কারণ হচ্ছে আমি একটু পরে বলছি। আমরা এখানে যখন ট্যাপ করব, ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন আমাদের একটি ক্যালেন্ডার এক্সপান্ড হয়েছে, একটা ক্যালেন্ডার ওপেন হয়েছে। একদম ক্যালেন্ডার উপরে এই পাশে দেখতে পাচ্ছেন 2025 একদম উপরের পাশে। এখানে আমরা এই 2025-এর উপর একটা ট্যাপ করব, তাহলে হচ্ছে আমাদের জন্মসালটা দেখা যাবে। তো প্রথমে আমরা সিলেক্ট করবো হচ্ছে জন্মসাল। তো আমরা এখান থেকে জন্মসালটাকে সিলেক্ট করছি। আর এটা আপনি যদি জুম না কমান সেক্ষেত্রে কিন্তু এটা যে এখানে যে আমি স্ক্রলটা করছি এই স্ক্রলটা কিন্তু আপনারা করতে পারবেন, এটা একদম সর্বনিম্ন জুমে নিয়ে যাবেন আপনার এই পেজটাকে নিয়ে হচ্ছে এখান থেকে হচ্ছে জন্মসালটাকে সিলেক্ট করতে হবে। তো আমরা জন্মসালটাকে সিলেক্ট করলাম। দেন হচ্ছে আমরা এখান থেকে মাস সিলেক্ট করব। তো আমরা এখান থেকে মাস সিলেক্ট করলাম এবং এখান থেকে ডেট সিলেক্ট করবো। তো আমরা এখান থেকে ডেটটাও সিলেক্ট করে দিলাম। দিয়ে আমরা এখন এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এখানে আমাদের ক্যাপচা কোডটা দিতে হবে। এখানে হচ্ছে ক্যাপচা কোড অনুযায়ী আমি এখানে দিয়ে দিচ্ছি 31 + 1, উত্তর হবে 30 + 1, উত্তর হবে 31। দেন হচ্ছে আমরা এখান থেকে জাতীয় পরিচয়পত্র যাচাই করুন এই বাটনটাতে ক্লিক করব। তো আমরা এখান থেকে জাতীয় পরিচয়পত্র যাচাই করুন এই বাটনটাতে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন ইনভ্যালিড ক্যাপচা। তো আমরা এখান থেকে আবার ক্যাপচাটা দিব 28 এবং 28 + 5 = এখানে যত হবে তত আমাদের বসিয়ে দিতে হবে। আমি এখানে অ্যান্সারটা বসাই দিচ্ছি।
ওকে দিয়ে আমরা এখন আবার যে জাতীয় পরিচয়পত্র যাচাই করুন এটাতে ট্যাপ। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের এনআইডি কিন্তু যাচাই হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের যেটা করণীয়, আমাদের করণীয়টা হচ্ছে এখানে আপনি চাইলে দেখেন এখানে অনেকের কোশ্চেন ছবি এবং স্বাক্ষর দিতে হবে কিনা। তো ছবি এবং স্বাক্ষরটা কিন্তু ম্যান্ডেটরি না, তবে আপনারা চেষ্টা করবেন আপনি স্বয়ং সম্পূর্ণ আবেদন করার জন্য, ছবি এবং স্বাক্ষর দিয়ে আবেদন করার জন্য। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় ছবি এবং স্বাক্ষর দিয়ে স্বাক্ষরের এখানে কিন্তু সাইজটা উল্লেখ করা নাই। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা যে কাজটা করবেন 300 × 300 দিবেন হচ্ছে ছবির সাইজ, 300 × 300 পিক্সেল, এবং হচ্ছে স্বাক্ষরের সাইজ দিবেন হচ্ছে 300 বাই 80 পিক্সেল দিয়ে। এটা হচ্ছে আপনার গভর্নমেন্ট একটা সাইজ নির্ধারণ করা আর কি। আবার 150 × 150 দিতে পারেন, কারণ এখানে বেশি বড় ছবি দেওয়া যাবে না, একদম একদম স্মল সাইজ যেটা ওইটা দিবেন। তো সেক্ষেত্রে আপনারা 150 × 150 দিতে পারেন। আর এখানে দেখেন এখানে আমাদের কি কি বিষয় দিতে হবে, এখানে বাংলা ইনফরমেশন এবং ইংলিশ ইনফরমেশন দিতে হবে আপনাদেরকে। তো প্রথমত হচ্ছে এই পাশে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে হচ্ছে বাংলা ইনফরমেশন, এই পাশে হচ্ছে ইংরেজিতে ইনফরমেশন। মানে হচ্ছে এই যে দেখেন এখানে পিতার নাম বাংলায়, আবার এই পাশে পিতার নাম ইংলিশ, মাতার নাম বাংলায়, মাতার নাম ইংলিশ, মোবাইল নাম্বার, বৈবাহিক। আর মোবাইল নাম্বারের ক্ষেত্রে আমি একটি বিষয় বলে নিচ্ছি, এখানে যেহেতু নগদ, বিকাশ এগুলো সিলেক্ট করার অপশন নাই, তো আপনি চেষ্টা করবেন আপনার এলাকায় সমাজসেবা অফিস কর্তৃক যে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনার ভাতা প্রোভাইড করে আপনি এখানে সেই নাম্বারটা নগদ বা বিকাশ হোক যেটাই হোক ওইটা আপনি এখানে দেওয়ার চেষ্টা করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, আর যে ভাতাভোগী যে আছে চেষ্টা করবেন তার নামে মোবাইল নাম্বারটা দেওয়া। যদি তার নামে দেওয়া পসিবল না হয় সেক্ষেত্রে হচ্ছে পরিবারের যে কোনো একজন কারো নামে দিলে হবে, কোনো সমস্যা হবে না। তো দেখেন এখানে হচ্ছে আমরা মোবাইল নাম্বার দেওয়ার পর হচ্ছে আমরা এখান থেকে বৈবাহিক অবস্থা, ধর্ম, জাতীয়তা, বয়স অটো চলে আসবে, লিঙ্গ অটো চলে আসবে, শিক্ষাগত যোগ্যতা, পেশা, এগুলো আপনারা সিলেক্ট করবেন। এখানে আপনারা ট্যাপ করলেই হবে। দেখেন ট্যাপ করলে শিক্ষাগত যোগ্যতা এবং এগুলো শো করতেছে, পেশাও এখানে শো করতেছে। তারপর হচ্ছে আপনার এখানে স্থায়ী ঠিকানা, স্থায়ী ঠিকানা হচ্ছে আপনি প্রথমে বিভাগ সিলেক্ট করবেন, দেন জেলা সিলেক্ট করবেন, তারপর হচ্ছে এখানে উপজেলা সিলেক্ট করবেন, তারপর হচ্ছে এখানে সাব লোকেশন আসবে। সাব লোকেশন থেকে আপনি যদি ইউনিয়ন পর্যায়ে হন ইউনিয়ন সিলেক্ট করবেন, আপনি যদি পৌরসভার পর্যায়ে হন পৌরসভা সিলেক্ট করবেন। আর আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি সেম হয়, আর এখানে হচ্ছে আপনার গ্রামের নামটা দিয়ে দিবেন, এই যে এখানে গ্রামের নামটা দিয়ে দিবেন। আর এখানে দেখেন বর্তমান ঠিকানা যদি স্থায়ী ঠিকানার মতো হয় সেক্ষেত্রে হচ্ছে আপনার এই চেকমার্ক, একটা চেকমার্ক দিয়ে দিবেন। দেন হচ্ছে আপনারা এগুলো ফিল আপ করবেন। তারপর হচ্ছে এখানে দেখেন আরেকটা অপশন, বিধবা ও স্বামী নিগৃহীতা ভাতা অনুযায়ী বিস্তারিত তথ্য, আপনার ভূমির মালিকানা দিবেন, এখান থেকে সিলেক্ট করবেন, আপনার যতটুকু জায়গা আছে আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা এখান থেকে স্বাস্থ্যগত তথ্য দিবেন। এগুলো দেখেন আরেকটা বিষয়, যেগুলোর পাশে হচ্ছে স্টার মার্ক করা আছে আপনি ওগুলো দিবেন, আর যেগুলো স্টার মার্ক করা না এগুলো না দিলেও হবে। তবে আপনারা আবেদনটা স্বয়ংসম্পূর্ণ করার লক্ষ্যে আপনারা সকল ইনফরমেশন এখানে সঠিকভাবে ফিল আপ করবেন। তো দেখেন এখানে হচ্ছে খানা সদস্য সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় কোনো সহায়তা পেয়েছে কিনা, মানে হচ্ছে আপনার ফ্যামিলিতে কেউ এক বছরের মধ্যে সরকারি কোনো সুযোগ সুবিধা পেয়েছে কিনা আপনি এখান থেকে যদি পায় হ্যাঁ সিলেক্ট করবেন, যদি না পায় না সিলেক্ট করবেন। তারপর হচ্ছে বাসস্থান, বাসস্থান আপনার কি ভাড়া বাসায় আছেন নাকি নিজ নিজ বাসায় আছেন নাকি ভাড়া বা অন্যান্য যদি হয় এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এখানে আপনি কি নমিনি তথ্য, আপনার চ্যানেল নমিনি তথ্য দিতেও পারেন নাও দিতে পারেন। যদি নমিনি তথ্য দেন এখানে, সেক্ষেত্রে হচ্ছে নমিনির এনআইডি নাম্বার অথবা জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে এখানে ফুলফিল করে আপনাকে এটা ফিল আপ করতে হবে। আর যদি না সিলেক্ট করেন সেক্ষেত্রে আর কিছু দেওয়ার প্রয়োজন নাই। আর তারপর হচ্ছে যোগ্যতার অন্যান্য তথ্য, তো এটা দেখেন এখানে কিন্তু এক্সপান্ড করা নাই, তো এইগুলো হিডেন অবস্থাতে আছে। আমরা এই তীর চিহ্নটাতে ক্লিক করলে এই অপশনগুলো শো হবে এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন ঘরের সংখ্যা, তো এখানে দেখতে পাচ্ছেন ঘরের সংখ্যা, এগুলো আপনারা দিবেন। এগুলা পরিসংখ্যানে কিছু প্রশ্ন আছে এখানে, আপনার পরিবারের সদস্য সংখ্যা কত, আপনার খানা প্রধান, এখানে খানা প্রধান বলতে আপনার পরিবারের যে প্রধান তার বয়স কত, এই অপশনগুলো এখান থেকে সিলেক্ট করতে হয়। তো দেখেন এখান থেকে হচ্ছে আমরা সম্পূর্ণ এই ফর্মটা ফিল আপ করবো, ফিল আপ করে আপনাদেরকে সাবমিট করে দেখাবো। তো আমি এটাকে ফিল আপ করছি। তো আমাদের সকল ইনফরমেশন দেওয়া হয়ে গেলে আমরা যে কাজটা করবো, আমরা পুনরায় একবার রিচেক করবো। রিচেক করে আমরা একদম লাস্টে সাবমিট করুন এই বাটনটাতে ক্লিক করব। তো সাবমিট করুন বাটনটাতে ক্লিক করার পর এখান থেকে আপনারা সিলেক্ট করবেন হচ্ছে নিশ্চিত করুন। তো আমরা নিশ্চিত করুনে ক্লিক দিব। তো দেখতে পাচ্ছেন নিশ্চিত করুনে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু আপনার আবেদনটি সফলভাবে জমা হয়েছে দেখাচ্ছে, এবং এখানে আপনাকে একটি ট্র্যাকিং নাম্বার দিয়ে দিবে। তো ট্র্যাকিং নাম্বারটা আপনারা যে কাজটা করবেন, এটাকে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন অথবা কোথাও নোট রাখবেন। তো আমি স্ক্রিনশট নিয়ে রাখলাম। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এখান থেকে দেখতে পাচ্ছেন আবেদন ডাউনলোড করুন, আমরা এখান থেকে আবেদন ডাউনলোড করুন এটার উপরে ট্যাপ করব। তো এটার উপর ট্যাপ করলে আমাদের একটা পিডিএফ ফাইল ডাউনলোড হবে। এই যে দেখতে পাচ্ছেন চলে আসছে অপশন। তো আমরা এখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমাদের আবেদনটি কিন্তু সফলভাবে সাবমিটেড হয়েছে এবং আমাদের আবেদনপত্রটা কিন্তু ডাউনলোড হয়েছে। তো এইভাবে হচ্ছে আপনারা আপনাদের যেই ইয়েগুলো আছে আপনার বিধবা ভাতার অনলাইন আবেদন এবং মোবাইলের মাধ্যমে খুব সহজভাবে সাবমিট করতে পারবেন। তো আশা করব ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে বা এই ধরনের আরও ভিডিও আপনারা আপডেট ভিডিও, এই ধরনের ভিডিওর আপডেট যদি আপনারা আরও পেতে চান, সেক্ষেত্রে হচ্ছে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটা অন করে রাখবেন। এবং হচ্ছে আপনারা যারা আবেদন করতে যাচ্ছেন, আমাদের মাধ্যমে যারা আবেদন করাতে যাচ্ছেন, তারা আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, আপনাদের সাথে ফেসবুক পেজে যোগাযোগ করবেন, আমরা আপনাদের আবেদনটা করে দেবো। ধন্যবাদ সবাইকে।